শয়তানকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বড় শয়তানকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সবাই খুঁজতেছে শয়তান কই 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 কই, নাই শয়তান নাই, বড় শয়তান নাই। খুঁজতে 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 খুঁজতে, প্লিজ don't mind, কেউ অন্যভাবে নেবেন না। দিহিকুল মুসলিমিন এর একটা উদ্ধৃতি দিয়ে আপনাদের কাছে উদাহরণ দিচ্ছি। বড় শয়তানকে খুঁজে পাওয়া যাচ্ছে না, খুঁজতে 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 পাওয়া গেল যে বড় শয়তান এসে শেখ হাসিনার পায়ে মাথা নত করে বসে আছে। তুমি এখানে কেন? বলছে আমি তো এখানেই থাকবো। কেন? বলছে এনি হচ্ছেন আমার ওস্তাদ, এনার কাছে আমার সবক নেওয়ার আছে। কি সবক নিবা? বলছে তোমরা বুঝলা না, মাত্র দুইটা লোককে ওয়াসওয়াসা দিয়ে আমি হয়েছি শয়তানের লিডার, আর এই যে চেয়ারে বসে আছে এই যে নাস্তিক শয়তান, এ আঠারো কোটি মানুষকে ধোকা দিয়েছে, এর থেকে বড় শয়তান আর কেউ আছে? অতএব আমি দুইজনকে ধোকা দিয়ে হয়েছি শয়তানের লিডার, আর এই আঠারো কোটি মানুষকে ধোকা দিয়েছে, এর থেকে আমার অনেক কিছু শেখার আছে। এই জন্য বাকি সব দায়িত্ব বাদ দিয়ে আমি এখন এর কদমে পড়ে আছি। ভাইরা আমার, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিপক্ষে ফেরাউন লেগে গেছে, টিকে আছে না ধ্বংস হয়েছে? সবাইকে বলতে হবে টিকে আছে না ধ্বংস? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিপক্ষে নমরুদ লেগে গেছে, আজও আছে না ধ্বংস হয়ে গেছে? বিশ্বনবীর বিপক্ষে আবু জেহেল লেগে গেছে, আছে না ধ্বংস হয়ে গেছে? আল্লামা সাইদির বিরুদ্ধে শেখ হাসিনা লেগেছিল, আছে না ধ্বংস হয়ে গেছে? বর্তমান আজহারির পিছনে কিছু নাস্তিকেরা লেগে গেছে, এরাও বাংলার জমিনে আগামীতে টিকে থাকতে পারবে না। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক না বেঠিক? টিকে থাকতে পারে নাই, সামনেও পারবে না। তবে আপনার আমার করণীয় হচ্ছে সেই দীপ্ত ঈমান, সাহাবীদের ঈমান, বদরের ঈমান, রমজানের ঈমান নিয়ে আগামী রমজান মাসের সমস্ত প্রস্তুতি গ্রহণ করা। যে কোনো মূল্যে আগামীতে যখন কোরআনের জন্য ডাক আসবে, নির্বাচনের জন্য ডাক আসবে, এই কোরআনটাকে পার্লামেন্টে পাঠাবার জন্য যা করা দরকার আমরা করতে করতে প্রস্তুত আছি। বলেন কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক আমাদের সেই যুদ্ধের ময়দানে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ কোরআন বিজয়ের ময়দানে আমাদেরকে কবুল করে নাও। আল্লাহ এই রমজান মাসে সতেরোই রমজান বদরে যেমন তুমি সাহাবীদেরকে বিজয় দান করেছো, আর একটা বার এই রমজানে তুমি বাংলার জমিনে কোরআনটাকে বিজয় করে দেখিয়ে দাও। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক না বেঠিক? এটা দরকার আছে, এটা দরকার আছে। আগামী রমজান নিছক কোন রমজান নয়, আগামী রমজান হচ্ছে কোরআনকে বাংলার জমিনে ঢেলে সাজাবার রমজান। আগামী রমজান হচ্ছে সেম বদরের মতো রমজান। আগামী রমজান হচ্ছে কোরআনকে বাংলার পার্লামেন্টে খাপ খাইয়ে রাজত্বের সিংহাসনে বসাবার রমজান। বলেন কথা ঠিক না ঠিক? কারা কারা রাজি আছেন দু হাত তুলে আমার আল্লাহকে দেখাও। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো।
সংসদে জালো, রমজান রমজান, মারহাবা মারহাবা। আল্লাহ তুমি কবুল করো। সম্মানিত ভাইরা আমার, আগামী রমজানকে সামনে রেখে আমাদের দীপ্ত প্রতিজ্ঞা প্রস্তুতি গ্রহণ করতে হবে, যাতে করে বিগত বছরগুলির মতো এই রমজানকে আমরা পার করব না, এই রমজানটাকে আমরা পার করব কোরআনটাকে বিজয় করার মাধ্যমে। ঠিক না ঠিক? আমাদের মধ্যে যে ঘাটতি, আমাদের মধ্যে যে ল্যাগ আছে, ব্লাং আছে, এই ঘাটতিগুলি আমরা রমজানে পূরণ করব এবং কোরআনুল কারীমকে আল্লাহর সর্বোচ্চ মঞ্জিলে মাকসাদে পৌঁছে দেওয়ার জন্য আমরা মাঠে ময়দানে কাজ করব। আল্লাহ তুমি কবুল করে নাও। চিৎকার মেরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। শয়তানকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বড় শয়তানকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সবাই খুঁজতেছে শয়তান কই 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 কই, নাই, শয়তান নাই, বড় শয়তান নাই। খুঁজতে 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 খুঁজতে, প্লিজ don't mind, কেউ অন্যভাবে নেবেন না। দিহিকুল মুসলিমিন এর একটা উদ্ধৃতি দিয়ে আপনাদের কাছে উদাহরণ দিচ্ছি। বড় শয়তানকে খুঁজে পাওয়া যাচ্ছে না, খুঁজতে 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 পাওয়া গেল যে বড় শয়তান এসে শেখ হাসিনার পায়ে মাথা নত করে বসে আছে। তুমি এখানে কেন? বলছে আমি তো এখানেই থাকবো। কেন? বলছে এনি হচ্ছেন আমার ওস্তাদ, এনার কাছে আমার সবক নেওয়ার আছে। কি সবক নিবা? বলছে তোমরা বুঝলা না, মাত্র দুইটা লোককে ওয়াসওয়াসা দিয়ে আমি হয়েছি শয়তানের লিডার, আর এই যে চেয়ারে বসে আছে এই যে নাস্তিক শয়তান, এ আঠারো কোটি মানুষকে ধোকা দিয়েছে, এর থেকে বড় শয়তান আর কেউ আছে? অতএব আমি দুইজনকে ধোকা দিয়ে হয়েছি শয়তানের লিডার, আর এই আঠারো কোটি মানুষকে ধোকা দিয়েছে, এর থেকে আমার অনেক কিছু শেখার আছে। এই জন্য বাকি সব দায়িত্ব বাদ দিয়ে আমি এখন এর কদমে পড়ে আছি। ভাইয়েরা আমার, এই রমজানুল মোবারকের শয়তানকে খেদানোর জন্য আমাদেরকে দীপ্ত প্রতিজ্ঞা গ্রহণ করতে হবে। আমরা যেমন না খেয়ে থাকি আল্লাহর ইবাদত করব, তেমন করে শয়তানের বিপক্ষে লড়ে আল্লাহর ইবাদতের দীপ্ত প্রতিজ্ঞা গ্রহণ করব। কোন মানুষ শয়তান, জিন শয়তান ওয়াসওয়াসা যাতে আমাদেরকে দিতে না পারে, আমাদের কানকে যেন ভারী করতে না পারে, কোরআনের স্বার্থে, কোরআনের ভালোবাসায় আমরা আমাদের সাপোর্ট, আমরা আমাদের ভোট সবকিছু উজাড় করে দেব। আল্লাহ পাক এই রমজানে আমাদের প্রস্তুতি গ্রহণ করার তুমি তৌফিক দান করে দাও। আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।